একটা ব্যবসায়ী ছিল, তার পায়ে একটা ফোড়া হয়ে গিয়েছিল। একদিন ব্যবসায়ী ওষুধ আনার জন্য ডাক্তারের কাছে যাচ্ছে, তখন রাস্তায় তার সঙ্গে একটা চিলের দেখা হলো। চিল জিজ্ঞেস করলো, ব্যবসায়ী ভাই, তোমার পায়ে কি হয়েছে? ব্যবসায়ী বলল, দেখো না বোন, একটা ফোড়া হয়ে গেছে, ফোড়াটা না পাকছে না ফাটছে, জানি না কেমন ফোড়া। চিল বলল, আমি এই ফোড়া ফাটিয়ে দেব, কিন্তু এর থেকে যা বের হবে সেটা আমার হবে। ব্যবসায়ী ভাবতে লাগলো, ফোড়া থেকে কি বের হবে, পূজার পিতকা ছাড়া কি বের হবে? এরপর বলল, হ্যাঁ, যা বের হবে সেটা তোমার হবে, তুমি একবার আমার এই দুঃখ দূর করে দাও। চিল তার ঠোঁট দিয়ে ফোড়াটাকে ফাটিয়ে দিল এবং সেখানে একটা চিলের ডিম ফাটিয়ে লাগিয়ে দিল। তখন সেখান থেকে খুব সুন্দরী একটা মেয়ে বের হলো। এটা দেখে ব্যবসায়ী অনেক অবাক হয়ে গেল। এত সুন্দরী মেয়েটাকে দেখে সেই ব্যবসায়ীর মনে লোভ লেগে গেল। ব্যবসায়ী চেয়েছিল যে মেয়েটাকে চিলের হাত থেকে কেড়ে নিতে, কিন্তু সে তো চিলের কাছে প্রতিশ্রুতি দিয়ে ফেলেছে। শেষে দুঃখের সঙ্গে ব্যবসায়ী মেয়েটাকে চিলের হাতে তুলে দিল। চিল মেয়েটাকে আকাশে নিয়ে উড়ে গেল। অনেক দূর উড়ে যাওয়ার পর চিল মেয়েটাকে তার বাড়ি নিয়ে গেল। চিল মেয়েটাকে খাওয়ার বদলে তার যত্ন নেওয়ার সিদ্ধান্ত নিল এবং তার নাম রাখলো নাফিউ। চিল মা তার জন্য প্রতিদিন নতুন নতুন জিনিস নিয়ে আসতো। চিল তাকে খাইয়ে পান করিয়ে ধীরে ধীরে বড় করতে লাগলো। একদিন নাফিউ বলল, মা, আমি চন্দনহার পরতে চাই। চিল বলল, বেটি, আমি তোমার জন্য চন্দনহার নিয়ে আসবো, কিন্তু হয়তো নিয়ে আসতে 1 বা 2 দিন দেরি হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না। নাফি বলল, ঠিক আছে মা। চিল চন্দনহার আনতে উড়ে চলে গেল। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, কিন্তু চন্দনহার কোথাও পাওয়া গেল না। চিল তখনই ফিরবে যখন সে চন্দনহার পাবে। নাফিউ নিজের বাসায় বসে চিলমার অপেক্ষা করতে লাগলো। তখন শিকারের জন্য সেখানে একজন রাজকুমার এলো। রাজকুমার চিলের বাসার কাছে এসে পৌঁছে খুবই খুশি হয়ে গেল। সে নাফিউকে তার মহলে নিয়ে চলে এলো। চতুর্থ দিন হয়ে গেল আর চিলমা তার চন্দনমালা নিয়ে ফিরে এলো, কিন্তু দেখলো নাফিউ বাসায় নেই। চিল ভাবতে লাগলো নাফিউ কোথায় যেতে পারে। সে অনেক ডাক দিল, কিন্তু নাফিউ এলো না। চিল কাঁদতে লাগলো, খুব কেঁদে কেঁদে তার অবস্থা বেহাল হয়ে গেল। কিন্তু নাফিউ আসবে কোথা থেকে? সে তো রাজার মহলে রাজপুত্রের সাথে খেলা করছিল, খাচ্ছিল আর মজা করছিল। চিল কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেল। তারপর সে বেরিয়ে পড়ল তার প্রিয় নাফিউকে খুঁজতে। সে প্রতিটি বাড়ির ছাদে বসেছিল আর বলছিল, আমার সুন্দরী মেয়েকে কে চুরি করে নিয়ে গেল? এটা বলতে বলতে কাঁদতে লাগলো। অনেক বছর পেরিয়ে গেল। ক্লান্ত হয়ে খুঁজতে খুঁজতে চিল সেই শহরে পৌঁছালো যেখানে নাফিউ থাকতো। রাজমহলের জানালার কাছে বসে তিনি বলতে লাগলেন, আমার সুন্দরী মেয়েকে কে চুরি করে নিয়ে গেল? নাফিউ দোলনায় বসে দোল খাচ্ছিল। তার কানে চিলের ডাক পৌঁছালো। সে দাসীকে বলল, শুনো, এটা কে বলছে? এর মধ্যে চিল আবার একই কথা বলল। নাফিউ বলল, আরে এটা তো আমার মা বলছে। দাসী বলল, রাজকুমারী, এই আওয়াজ আপনার মায়ের নয়, বরং মহলের জানালার কাছে বসে থাকা একটা চিলের আওয়াজ। নাফিউ বলল, সত্যি চিলটি আমার মা, এটাকে এখনই নিয়ে আসো। সৈন্য জানালার কাছে গিয়ে সেখানে বসে থাকা চিলকে ধরে নিয়ে এলো। মেয়েকে দেখে চিলটা খুব খুশি হয়ে গেল। নাফিউ চিলটার জন্য একটা ঘর বানালো এবং সেখানে তাকে থাকতে দিল। কিছুদিন পর রাজকুমার ও নাফিউর সাথে জাঁকজমকভাবে বিয়ে সম্পন্ন হলো। সবাই খুশি হয়ে দিন কাটাতে লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।